এন আমরা মনে করেন যে আপনার এই চর পড়ছে, আমাকে আগে জায়গা সমিতি আছিল, বিভিন্ন গেছি, অনেক বিভিন্ন আয়া বাড়ি গুজার করছি, সরকার রাস্তা করে দিছে, সামনে দুইটা বাজার আছে, পোল পরে হাক্কা পরে, এটি কয়দিন পরে পরে মনে করেন আপনার নষ্ট হয়ে যায়, আবার মেরামত করতে করতে গিয়া ভাঙ্গিয়া গেলে অনেক সময় দীর্ঘমেয়াদী। এই জন্য আপনারা নিজে একটু আইলেন দেখলেন এই রোডটা, যেমন ওই যে একটা সাঁকো, এই সাঁকো দিয়ে ফ্যামিলি দেয়া যাইতেছে, কোনো সময় ডাক্তারখানা যাইব, বাচ্চা লিয়া যাইতে হয়, কলকুড়া লিয়া যাইতে হয়, অনেক রিক্সে, এবং কি ফইর গেছে কোনো সময় এমনও আছে। এই হাক্কার এই হাক্কার গোড়ার ভিতরে মনে করেন আপনার মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে। এরপরে এই যে শরীয়তপুর যাইতে হয় ওষুধ বিসুখ করলে মনে করেন চাঁদপুরের মানুষ মনে করেন।